হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা অনেকে আছি যে আইফোনে গান, ওয়াজ, গজল ইত্যাদি প্লে করে রাতের বেলা ঘুমিয়ে পড়ি। দেখা যাচ্ছে যে ঘুমে থাকা অবস্থায় সারা রাত গজল, ওয়াজ এগুলো চলতে থাকে। সো একটা নির্দিষ্ট সময় পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আমি দেখাবো যে আপনাদের মাঝে। শুরু করা যাক আজকের ভিডিও। সো এটার জন্য প্রথমে আমরা চলে আসব যে আমাদের ক্লক এই অ্যাপ্লিকেশন। আমাদের এই ক্লক অ্যাপ্লিকেশনে চলে আসার পর যে টাইমার, এই টাইমার অপশনে একটা ক্লিক করতে হবে। টাইমার অপশনে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস আছে যে when timer ends, so এইটাতে একটা ক্লিক করবেন। সো এইটাতে ক্লিক করার পরে একেবারে নিচে স্ক্রল করলে দেখা যাবে যে স্টপ প্লেয়িং। সো এই স্টপ প্লেয়িংয়ে একটা ক্লিক করতে হবে। সো স্টপ প্লেয়িংয়ে ক্লিক করার পরে সেট উপরে বাটন আছে, বাটনে একটা ক্লিক করতে হবে। যদি চান যে আপনার মিউজিকটি আধা ঘন্টা পরে যেন অটোমেটিক বন্ধ হয়ে যায়, সো এটার জন্য আপনি আপনার মিউজিক টাইমকে থার্টি মিনিট সেট করে স্টার্ট বাটনে ক্লিক করবেন। সো এই স্টার্ট বাটনে ক্লিক করার পরে থার্টি মিনিট পরেই আপনার মিউজিকটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো এটার মাধ্যমে আপনি ঘুমিয়ে গেলেও আপনার মিউজিক বা আপনার যে জিনিসটা আপনি প্লে করে রেখেছেন সেই জিনিসটি অটোমেটিক তিরিশ মিনিট বা আপনি যতক্ষণ পর্যন্ত এটা রাখতে চান ততক্ষণ পর্যন্তই থাকবে।